আছে কাঁটা, নদীতে জোয়ার ভাটা, পাহাড়ি পদ উঁচু নিচু, সাপের মতো বাঁকা রে কাঞ্চি রে, ওরে ও আমার কাঞ্চি রে। dj Pratap, dj Pratap. বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। মারতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। লা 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 লা। টেনশন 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 টেনশন, আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। ও দা, তোমরা কি ভাবছো ইয়ং ছেলে ব্যথা হয় না সেই টেনশন? না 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 না, আমার তো মেশিনের টেনশন। পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেসার কমে গেছে। তাই পাড়ার বউদের বুঝিয়ে দেব আমার মেশিনের প্রেসার আছে কি না। বাড়িতে যাব, বৌদি থেকে নেব আর বিদেশে চলে যাব।
ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মরে? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই হয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই হয়ে মরি। ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মরে? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই হয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই হয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস। পারিনি, আমি ছাড়াতে পারিনি। হাঁস মুরগি সব কোটাস নিয়ে চলে যাচ্ছে, আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। আমাদের মহাবেদে সে গামলা গামলা খাচ্ছে আর গ্রামে গ্রামে হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে। ও তো দেখার বাইরে ওর কোথায় করে মারবো ও জানে আর আমি জানি। হ্যাঁ রে ভজু, ভজু রে, সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি, মহাবেদে কান সে দাঁড়িয়ে আছে। এই ভজু,
বৌদি দে।
মহাবেদে, ও বাবা মুখ পোড়া, তো আমি সারা জীবন দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়ছে না কমতেছে। এই তোর এখন কি দেবো?
1030 টাকা দে।
টাকা আমি কোথায় পাবো?
দেখ বৌদি, তোর মুরগির গোছল কি আছে ওই সব বেচে আমার দে।
হ্যাঁ হ্যাঁ, মহাবেদ্যে 3 কেজি ওজনের মুরগিটা কোটাসিনে চলে গেল। তুই যদি আমার সঙ্গে থাকতি ওই মুরগিটা ছাড়িয়ে নে, একদিন রান্না করে 3-4 দিন খেতুম। আর যেই মুরগিটা কোটাসিনে গেছে রে ভাই, ভোরবেলা আমার কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
আচ্ছা হ্যাঁ, এ বৌদি কি করে ঘুম ভাঙা তোরি?
হেই কাছে সরায়, কাছে সরায়।
হ্যাঁ বল। দেখ বৌদি, আমার ডাক নাম মন্টি, টাকা না দিলে ফাটিয়ে দেবো তোরে মুখটি।
কি আছে? তুমি টাকা নিয়ে কি করবে?
আমি মেশিন বড় করব।
ওর নাই মেশিন ছোট, আমার চোখের সামনে চান করে এসে ভেজে কাপড়ে মেশিন নড়াচড়া দিচ্ছে, মেশিন মুছতেছে, মেশিনে ধূপ দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে, এই মেশিন বড় করবি কেন?
না রে বৌদি না, পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা মশান নিয়ে আমার কাছে আসছে, আমার মেশিন থেকে জব ধরে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, ওরে ভজু তোর মেশিনে কোনো প্রেশার নেই।
হ্যাঁ, ও কি রে? হ্যাঁ
তাই পাড়ার বউদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না।
হ্যাঁ, তুই যখন আমার কোনো কথা শুনবি নি তো 30,000 টাকা আমি দেবো, কিন্তু মেশিন বড় করার পর প্রথমে তুই আমার কাছে নিয়ে আসবি, আমি একটু নড়াচড়া করে দেখবো ও কত তেল মোবিল খায়।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো, এমন কায়দা করবো গুমসে গুমসে ধোঁয়া উঠবে।
এ বৌদি কি কায়দা করবি রে?
হেই সরাই সরাই সরাই, কাঁটাল না নয় উঠে আগুন দেবো।
হ্যাঁ বল। দেখেছ বৌদি তো নয় জানে আগুনের গোলা, কথা কম কাজ বেশি। বিয়ার থেকে ঘুরে আসি আর বাঁচতে গেলে যাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো।
এ কাঁদছে।
গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে, গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে। একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, একটু ধৈর্য ধর, নইলে দিতে হবে কাকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল। জানেন, ছোটবেলায় তো লেখাপড়া একদমই মন বসতো না, পাড়ায় হো হো টোটো করে ঘুরে বেড়াতাম। আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমি খারাপ হতে যাই, সেই জন্য আমার বাবা আমাকে বাবুর বাড়ি ঝিগিরি করতে রেখে আসে। আর সেই যা ঝিগিরি করতে গেলাম, পাক্কা 10 বছর পর গ্রামে ফিরেছি, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবুর বাড়ি বাসন মাজি। হাই টোটো, ও মাই গড, দেখো না ট্রেনে আসার সময় 100 ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে পারিনি। নো প্রবলেম, বাড়ি যাওয়ার পথে যেতে যেতে খেয়ে নেবো।
দেখেছো দেখেছো, ম্যাগি না চাইতে জল। সামনে দাঁড়িয়ে আছে আমার প্রথম কাস্টমার। চিবাচ্ছে চিবাচ্ছে, ইঁদুরের মতো সরু সরু দাঁত দিয়ে চিবাচ্ছে। কেন আমার কাছে দেওয়া যায় না? আমি পিষে দিতাম কি ম্যাডাম, তবু নাকি?
এই তুই কি দিবি রে?
কেন আমার হলারে ফেলে পিষে?
এক চড়ে গাল অন্ধকার করে দেবো। তুই চিনিস আমি কে?
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন আমি বড় করে এনেছি।
দেখ, তোদের মতো ছেলেদের না খুব ভালো করে চেনা আছে। তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোর জীবন থেকে রাঙা ঝরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডি ইডি রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডি ইডি রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ম্যাডাম একবার গেলে বারবার আসবে। সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডি ইডি রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে। পিষে।
দেখ বাবুর বাড়ি কত কালো কালো কেতো কেতো মাগুর মাছ আমি দু হাতে কেটে মেরেছি, আর তুই তো আমার কাছে সামান্য চুনাপুটি।
তুমি যদি বা বুনল হও, আমি বাঘা তেঁতুল।
জুতিয়ে মুখ দেবো ছিঁড়ে।
ম্যাডাম তাড়াতাড়ি আমি দেবো পিষে।
What you nonsense man!
আর কি ভাবছিস, দক্ষিণ বাসার ছেলে আমি, বোকা, ধরলে পুরো খ্যাচ খ্যাচ।
জুতিয়ে মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেবো পিষে। ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে?
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডি রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
এই, তুই তখন থেকে আমাকে ধরে পিছনে দিচ্ছিস তো, আমি তোকে ধরে পিছনে
দেওর আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার, দেওর আমার, দেওর আমার লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকি। এইখানে দাদানি কাবু করতেছো, ছাড় মুখ করে ছাড়, ওরে ছাড় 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 ছাড়।
এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই রিবন, রিবন, রিবন।
ও সময় গুলি খরচ করতেছো, আর সময় মতো বন্দুকে গুলি থাকবে।
চেষ্টা করে দেখবো এখন।
বাহ, পোশাক তো খুব সুন্দর পড়েছো, আর আমার কচি মতন দেওয়ার পেয়ে বুকের উপরে উঠে আঞ্জা কামড়া করতেছো।
দেখো বৌদি, তোমার দেওর তখন থেকেই আমাকে বাজে বাজে কথা বলছে।
কি আমার বাজে কথা রে। হ্যাঁ, আমি কন্ট্রোলে যাই, আমি বাজারে যাই, এই পোড়া কাঠের মতো শরীর থেকে কত লোকে কত কথা বলে, আমার তো জ্বালা ধরেনি, তা তোমার তো জ্বালা ধরতেছে কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবে নরম, অতি কলকাতার গরম হয়ে যাবে নরম, আমার ঠাকুর নয় রে একা।
এ হাউড়ি, হাউড়ি, ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবে নরম, কলকাতার গরম হয়ে যাবে নরম, ঠাকুর নয় রে একা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তার মানে বলতে চাইছো বোকার ড্যাশটাকে তাহলে আমি?
দেখ রে ভজু, দেখ কিভাবে ঠেসি ঠেসি কথা বলছে, তাহলে বোকা ড্যাশটা কি আমরা?
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম,
এরা যেটাই সেটাই নোংরা ফেলে হাই ডেন করে যাও।
ঠিক বলেছে এই ভজু, ঠিক বলেছে,
এই থাম, এই থাম, এই থাম, এই থাম, থাম।
ঠিক বলেছে। ও বাবা রে, ও মা গো, ও মা গো, ও মা। মুখ পোড়া আমার তোবা খেয়ে দিয়েছে। নাচতে নাচতে তুমি কোথায় হাত মারতেছো?
এ বৌদি, তোর কচরে তেলে পিঠে আছে কিনা হাতা করে দেখছি না।
মুখ পোড়া, ওই যে তোমার তালের রুটি করে খাওয়াইনি।
দেখ বৌদি, এই যে শহরের ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, স্টাইলে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ড্রেসগুলো ফেসে যাবে, ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, আর সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরু হাইড্রেনের মুখ যাও।
হ্যাঁ হ্যাঁ।
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম।
আর সেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে যাও।
একটা ছেড়ে একটা ধরে ছেড়ে দেয় ধোকা, একটা ছেড়ে একটা ধরে ছেড়ে দেয় ধোকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দাঁড় হয়ে গোলাবাজি করবে না। এবার যদি মুন্ডুটা বাড়িয়েছে না, ওই তুলে মুখে ঘষে দেব।
আরে নি বুকসায়, আরে ভালো কাকি আয়, আমার কাছে সরে আয়। ওই ইট ঘষা পেরাস্তে তোমার মুখ আমি ঘষে দেবো।
হাত বাড়ালে যাই না পাওয়া নীল আকাশের চাঁদটা,
আমার খাট বিছানা ঘুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাই রাত।
এই মহাবেতে, এই মহাবেতে, ছাড় ছাড় বলছি, ছাড়। মহাবেতে তোমার খাট বিছানা কোথায় এখানে বলতে বলেছি? তোমার তো বলেছি ইনকামটা বাড়াও, যে কোনো কথা বলে ছেড়বে, সেলাই করার দায়িত্ব আমার।
হাত বাড়ালে যাই না পাওয়া নীল আকাশের চাঁদটা।
আমার খাট বিছানা ঘুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাই রাত।
তে বলে বাঁচতে গেলে মানুষের হয় টাকা, তে বলে বাঁচতে গেলে মানুষের হয় টাকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকা না তুই চালাক। কি হয়েছে ব্যাপারটাকে খুলে বলতো।
বৌদি তুই এই মেয়ে ধর, এই মেয়ে আমার নরম নরম হাতে আমার মেরে সব শরীর গরম করে দিচ্ছে।
কেন? ও
ওই মেয়ের আজকের আমি খাবো।
তুই কে খাবি?
এ বৌদি একটা চুম খাবো।
এই মুখ পোড়া সরায়। ওই কলকাতা ম্যাডামরা বাসি মুখে বসে বসে চুম খায়, বাসি মুখে বসে বসে ওরা চা খায়, আর ওই বাসি গালে তুই চুম খাবি, তোর ঠোঁটের ফসকা পড়বে, সরায়।
দেখ বৌদি, সবে আমি মেশিনটা বিয়ার থেকে বড় করে পাড়ায় ঢুকেছি।
হ্যাঁ হয়েছে?
এই ম্যাডাম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ইঁদুরের মধ্যে সরু সরু দাঁত দিয়ে ছোলা কোটা কুরুশ কুরুশ করছে বলছে।
হ্যাঁ হ্যাঁ কি করতেছি? ও
তা আমি বলার মধ্যে বলেছি, কি ম্যাডাম দেবো নাকি আমার হলারে ফেলে পিসি।
হ্যাঁ কি দিবি?
দেখো না আবার বাজে কথা বললো।
ও বাবা রে, কি বাজে কথা বলেছে ওনারা। হ্যাঁ
ও বৌদি দেখো না।
ও দিদিমণি, তুমি জানো নি এখন দেখবে প্রত্যেক পাড়ায় পাড়ায় বাইকের পিছনে ছোলা ভাঙানো মেশিনে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের ওই ব্যবসা আছে। আর ঠাকুরপো আমি দুপুরে আর শুনবে না, আমার সঙ্গে নয় নয় যুদ্ধ করে 30,000 টাকা নিয়ে গেল ওই বিহারে। বিহার থেকে মেশিনটা বড় করে এনেছে, আর এই হলো আমাদের সেই মেশিনের হোলা।
ও মাই গড, এটা নাকি হোলার।
হ্যাঁ, এটা আমার ছোলা ভাঙানো হলো
মা গো মা, সদ্য বোঝার ভুল রে মা, সদ্য বোঝার ভুল। কি সুন্দর দেখতে দেখ রে মা, একেবারে সেই আমাদের পাড়ার বললাম জিম্মড়ির মতো দেখতে, যার নাকে তো সবসময় সর্দি ধরে। এই ভজু, তোর তো হোলারে ছোলা ঢালার কেউ নেই।
না।
দেখ না, যদি ওর আধার কার্ডটা ট্রান্সফার করতে পারিস, যদি বা ওর বাগ করে ঘরে থুতে পারিস।
দেখছি। আচ্ছা
ও বাবা রে, ও বাবা, ও বাবা।
এ বৌদি তোর কি কনকন করতেছে?
মহাবেদে আমার কনকন করবে কি জানি, আমার সেই মুরগিটার কথা মনে পড়ে গেছে।
তবে বৌদি কাঁদিনি, চুপ কর। এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ।
একটা মারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে তুমি ছোলাটা চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জল আছে?
না, ব্যাগ ভারী হবে বলে বোতল নিয়ে নি।
এটাই প্রত্যেক মানুষের রোগের কারণ। এখন প্রত্যেকটি মানুষ জল খাওয়া ভুলে গিয়ে ভাজা ভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। মানে লোক দেখবেন 80% মানুষ জল না খাওয়ার কারণে কিডনি রোগে ভুগছে, 80% মানুষ জল না খাওয়ার কারণে লিভার রোগে ভুগছে, 80% মানুষ জল না খাওয়ার কারণে গ্যাসের রোগে ভুগছে। এইসব রোগের হাতে মুক্তি পেতে হলে প্রত্যেক দিন 4 থেকে 5 লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো তাহলে এই ভজুর মেশিন থেকে ছাতু ভাঙিয়ে নিয়ে যাও, আর প্রত্যেক দিন 100 গ্রাম করে ছাতু খাও আর 4 থেকে 5 লিটার জল খাও, দেখবেন দেহ মন সবই ভালো থাকবে।
সত্যি তোমার মধ্যে যে সমাজ সচেতন চিন্তাধারা দেখে আমার খুব ভালো লাগছে।
আমি বলছিলাম কি, তুমি কি করো?
আমি মানে ওই বাবুর বাড়ি ঝিগিরি করি।
ও বাবা, ও বাবা, ঠিক জায়গায় হাত মেরেছি। গ্রামের ঢেঁড়স শহরে গিয়ে ভেন্ডি হোস। আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজে নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন আমার হোলারে তুমি ছোলা ঢালবি, আমি হ্যান্ডেলে মারবো, কথা দাও।
কথা দিলাম।
तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने मेरा दिल। अल्लाह के अब जीना है मुश्किल, मरना है आसान। जान ओ मेरी जान, जान ओ मेरी जान, मेरी जान, ओ मेरी जान।